আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে সাইপ্রাস যেতে কত লক্ষ টাকা পড়ে। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। বাংলাদেশ থেকে সাইপ্রাস যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে সাইপ্রাস যেতে সাধারণত 2.5 লক্ষ টাকা থেকে শুরু করে 3,50,000 টাকা পর্যন্ত পড়ে থাকে। আপনারা যদি জানতে চান যে সাইপ্রাস যেতে ফ্লাইট খরচ কত, ফ্লাইট খরচ সাধারণত 1,20,000 টাকা থেকে শুরু করে 1,80,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। এটি সাধারণত ঢাকা থেকে দুবাই হয়ে আপনাদেরকে সাইপ্রাস নিয়ে যাবে। এক্ষেত্রে আপনারা জানতে চান যে ভিসা খরচ কত, ভিসা খরচ সাধারণত 10,000 টাকা থেকে শুরু করে 12,000 টাকা পর্যন্ত পড়ে থাকে। এটি সাধারণত সেঙ্গেন ভিসা। আপনারা যদি এক সপ্তাহ থাকতে চান, এক্ষেত্রে আপনাদের 1 লক্ষ টাকা থেকে 1,20,000 টাকার মতো খাবার খরচ পড়বে, খাবার এবং বাসা ভাড়া খরচ পড়বে। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করবেন এবং বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন, ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্য কোনো কান্ট্রির ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন। Thanks for watching this video.